আছে শহীদের মৃত্যু এমন মৃত্যু হাদিসের মধ্যে এসেছে, একটা পিঁপড়া কামড় দিয়ে মানুষের যে পরিমাণ কষ্ট হয়, দুনিয়ার বুকে যারা শহীদ হয়ে মৃত্যুবরণ করে ওই পরিমাণ কষ্ট হয়। সুবহানাল্লাহ। এ তো দুনিয়ার জীবনের স্বাচ্ছন্দ্য কেমন, দুনিয়ার জীবনে তার সুযোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত কেবল দুনিয়াতে, আখিরাতের জীবনে যখন মানুষগুলো জান্নাতের জন্য সুপারিশবান হয়ে যাবে, জান্নাতের জন্য উত্তরাধিকারী হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে বলবে যে তুমি দুনিয়াতে যাও, তোমাকে এরকম 10টা পৃথিবীর ক্ষমতা তোমাকে দেই, 10টা পৃথিবী তুমি পরিচালনা করো, এরকম ক্ষমতা, এরকম রাজা বাদশা তোমাকে দিয়ে দেই, তবু মানুষ ওই জান্নাত থেকে আর ফিরে আসতে চাইবে না। মানুষকে এমন সুযোগ দেওয়া হবে যে তুমি দুনিয়াতে আবার যাও, তুমি কি করবে, একটা পৃথিবীতে তুমি দেখতে পাইছো, এরকম 10টা পৃথিবী তোমাকে দেবো, আর পৃথিবী পরিচালনার ক্ষমতার দায়িত্ব রাজা বাদশা তোমাকে দেওয়া হবে। তারপরে মানুষ কিন্তু জান্নাত ছেড়ে আসতে চাইবে না। কিন্তু শহীদগণ এই মর্যাদা জান্নাত লাভের পর তারা দুনিয়াতে আবার আসতে চাইবে। আল্লাহ তাআলার কাছে আকাঙ্ক্ষা করবে, আল্লাহ একটা জীবন কেবলমাত্র দিয়েছিলে, সে জীবনটা তোমার রাস্তায় সরাসরি দিয়ে এসেছি, সুতরাং আবার তুমি আমাকে হাজার বার পাঠাও। শহীদের তামান্নার এমন স্বাদ, এমন আকাঙ্ক্ষা, বান্দা বলতে থাকে, আল্লাহ তুমি আমাকে যতদিন দুনিয়াতে পাঠাবে ততবার আমি তোমার রাস্তায় আমার জীবনটা বিলিয়ে দেব। বান্দা আল্লাহ তাআলার কাছে আকাঙ্ক্ষা চাহিদা চাইবে যে আল্লাহ একটা মাত্র জীবন দিয়েছিলে দুনিয়াতে, ওই জীবনটা তোমাকে দিয়ে এসেছি, আমি আব্দুর রহমানকে তুমি হাজার বার দুনিয়াতে পাঠাও। এই শাহাদাতের তামান্নার মর্যাদার স্বাদ এমন, বান্দা বলতে থাকবে হাজার বারই যেন আমি আব্দুর রহমান আপনার রাস্তায় আমার জীবনটা বিলিয়ে দেই। আল্লাহ তাআলা এইভাবে তিনি দুনিয়ার আকাঙ্ক্ষা তাদেরকে দুনিয়াতে তিনি পাঠাবেন না, আল্লাহ তাআলা তিনি সুযোগ তিনি দিবেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে তিনি এই দুনিয়াতে কিছু মর্যাদা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
সূরাতুল আল ইমরানের 169 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে যায়, তাদের জীবনটাকে বিলিয়ে দেয়, ও আমার বান্দারা, তাদেরকে তুমি অন্যান্য মানুষদের মতো তোমরা তাদেরকে মৃত বলে ঘোষণা দিও না, মৃত মনে করো না, বরং তারা বিশেষ হায়াত আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্তই শুধু হয় না, আমি আল্লাহ তাদেরকে মৃত্যুর পরে কবরে আমি আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রেখে আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের রিজিক তাদের জন্য সম্ভাষণ করে দেই। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে অন্যান্য সাধারণ মানুষ তারা মৃত্যুবরণ করে ঈমান নিয়ে। হাদিসের তাফসীরের মধ্যে এসেছে, যখন মানুষ ঈমান নিয়ে এই দুনিয়াতে মৃত্যুবরণ করবে, একটু খেয়াল করেন, সাধারণ মানুষ যে মানুষটা এক বিন্দু পরিমাণ যাররা পরিমাণ ঈমান নিয়ে এই দুনিয়া থেকে চলে যাবে, ওই মানুষটা মৃত্যুর পরে জান্নাত ওই মানুষটা পাবে। আর এই মানুষটা যখন কবরে যাবে, কবরের আযাব তার হবে না, ঠিক আছে, কিন্তু ওই মানুষটা কবরে কোনো রিজিক পাবে না, ওই মানুষটা কবরের মধ্যে কোনো রিজিক পাবে না। কিন্তু যেই মানুষটা শহীদ হয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে তিনি কবরের মধ্যে তিনি জান্নাতি খাদ্য তিনি খাওয়াবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে তিনি এইভাবে তিনি মর্যাদায় আসিনে তিনি দাখিল করবেন। তাহলে যদি একজন মানুষ শহীদ হয়ে মৃত্যুবরণ করে, এত মর্যাদা আল্লাহ তাআলা তিনি দিয়েছেন। নবীজির হাদিসের মধ্যে এসেছে যে যখন শহীদের মর্যাদা যে কথা উঠবে ভাবতে বুকে শিহরণ ওঠে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে তিনি এমন তামান্না দিয়েছিলেন, রাসূল যতদিন পর্যন্ত তিনি দুনিয়াতে ছিলেন, রাসূল সর্বসময় আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, রব্বুল আলামিন তুমি আমাকে সর্বসময়ের জন্য আমাকে শহীদ হিসেবে তুমি কবুল করে নিও, আমি যেন এই দুনিয়ার বুকে শহীদকারী হিসেবে মৃত্যুবরণ করি। বলি সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে যারা যাবে, আল্লাহ তাআলা বিশেষ একটি নিয়ামতের মধ্যে শহীদগণ তারা পড়ে যাবে। শুধুমাত্র এখানে ক্ষান্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, মা ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজিউ ইলা দুনিয়া। যে হাদিসের কথাটা আগেই বলেছি, কোন জান্নাতি এটা চাবে না যে তাকে আবার দুনিয়াতে পাঠানো হোক, যদিও তাকে সারা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হয়, কিন্তু একজন শহীদ জান্নাতের প্রত্যক্ষ মর্যাদা লাভ করার পরে 10 বার দুনিয়াতে পাঠানো হোক, সে বিষয়ে কোনো কিছু বলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্ব অবস্থায় শহীদের মর্যাদার তিনি ব্যাপারে তিনি বলেছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমার জীবন, আমার বড় ইচ্ছে হয় আমি আল্লাহর রাস্তায় নিহত হব, আমাকে জীবিত করা হবে, আবার আমি নিহত হব, আবার শহীদ হয়ে যাব, পুনরায় আবার আমাকে জীবন দান করে জিন্দা করা হবে, আমি আবার আল্লাহর রাস্তায় জীবনটা বিলিয়ে দেব। রাসূল বলেন, এরকম আমার মনে এই তামান্না যে যতবার আল্লাহ তাআলা আমাকে জীবিত করবেন ততবারই যেন আমার জীবনটা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে শহীদের জন্য কি রেখেছেন আমরা সংক্ষিপ্ত আকারে আমরা জানবো। আল্লাহ তাআলা শহীদদের জন্য তিনি 6টি পুরস্কার তিনি রেখে দিয়েছেন। এক নাম্বারে তিনি রেখেছেন শাহিদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন ইয়াগফিরু লাহু ফি আওয়ালিন দাফঈ। আল্লাহ তাআলা এই দুনিয়াতে তিনি শহীদের জন্য এক নাম্বারে তিনি রেখেছেন ক্ষমা, যে শহীদকে আল্লাহ তাআলা তিনি চিরতরে তিনি মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র মাফই তিনি করবেন না, তাকে তিনি জান্নাতি নিবাস তাকে তিনি দেখাবেন দুনিয়াতে। জোরে বলি সুবহানাল্লাহ। যখন সে শহীদ হিসেবে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর পরই আল্লাহ তাআলা তাকে তিনি কি করবেন, তাকে তিনি ক্ষমা করে দিবেন এবং তার জন্য জান্নাতে নিবাস সে দেখতে পাবে দুনিয়াতে। কিন্তু হাদিসের মধ্যে এসেছে যে হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে পৃথিবীর সকল গুনাহ তিনি মাফ করে দিবেন, ইয়াগফিরু লিশাহিদি কুল্লু যামবিন ইল্লা দাইন। কিন্তু ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাছে দায় দিনা থাকে, যদি ঋণ থাকে, আল্লাহ তাআলা তিনি সেটা মাফ করবেন না, কারণ এটা বান্দার হকের মধ্যে চলে যাবে। এজন্য এই ব্যাপারে সবাই একটু সজাগ হবেন যে অন্যের কাছে যদি আপনি দায়িক দিনা এগুলো থাকে পরিশোধ করে দুনিয়া থেকে যাবেন। যদি আপনি শহীদ হন, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করবেন। যদি আপনি শহীদ হন, যদি দিনা থাকেন, আল্লাহ তাআলা মাফ করবেন না। আপনার ইবাদত থেকে, আমল থেকে, সওয়াব থেকে, এই সওয়াবও যদি না থাকতে আপনার বস্ত্র মাংস এগুলো থেকে তাকে ব্যয় করে তাকে আপনার পরিশোধ করা লাগবে।
2 নম্বরে শহীদ হওয়ার গুণাবলীর মধ্যে হাদিসের মধ্যে এসেছে, রাসূল বলেন 2 নম্বরে যে ব্যক্তি সেই শহীদ ব্যক্তি যে মর্যাদা পাবে, আল্লাহ তাআলা তার জন্য কবরের আযাবকে তিনি হারাম করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই শহীদ ব্যক্তির কবরে কোনো আযাব হবে না, আল্লাহ তাআলা তার আযাব ও কবরকে তিনি মাফ করে দিবেন। এরপরে 3 নম্বরে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার সকল পেরেশানি বিভীষিকা তিনি মুক্ত করে দিবেন। ব্যক্তির মধ্যে কোনো তটস্থতা থাকবে না, কোনো ভয় ভীতি থাকবে না, আল্লাহ তাআলা ভয় ভীতি মুক্ত তাকে রাখবেন। 4 নম্বরে আল্লাহ তাআলা তার সম্মানের জন্য এমন এক মুকুট তাকে পরিয়ে দিবেন যে মুকুট হীরা ও মুক্তা ও দুনিয়া থেকে সব চাইতে উত্তম হবে। আল্লাহ তাআলা তাকে তিনি কিয়ামতের ময়দানে মুকুট, হীরা এবং মুক্তা জর্জরিত একটি মুকুট আল্লাহ তাআলা তিনি পাঠিয়ে দিবে, যেই মুক্তা এবং মুকুটের পরিমাণ মূল্য এমন হবে দুনিয়া বেচলে সেই মুকুটের সমান হবে না। চিল্লায় বল সুবহানাল্লাহ। 5 নম্বরে আল্লাহ তাআলা ওই শহীদ ব্যক্তিকে স্ত্রী হিসেবে তাকে 72 জন আল্লাহ তাআলা হুর তিনি দান করবেন। 6 নম্বরে আল্লাহ তাআলা নিকট স্বজনের মধ্যে থেকে তাদের জাহান্নামের অর্ডার হয়ে গেছে, জাহান্নামে যাওয়ার সুপারিশ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে তিনি পারমিশন দিবে শহীদ ব্যক্তিকে, যাও তোমার আত্মীয় স্বজনের মধ্যে থেকে 70 জন যাদের জাহান্নামে যাওয়ার অর্ডার হয়ে গেছে তাদের তুমি এক এক করে 70 জনকে বেছে নিয়ে আসো, তাদেরকে আমি আল্লাহ তোমার শহীদের মর্যাদার জন্য তাদেরকে জান্নাত দান করবো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে তিনি কি করবেন? জান্নাত তিনি দান করে দিবেন। সম্মানিত হাজরিন, এই যে শহীদের মর্যাদা বললাম, এরা হচ্ছে সরাসরি শহীদ। এরপর হাদিসের মধ্যে এসেছে, আন জাবির ইবনে আতিক আখবারা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা শাহাদাউ সাবাউসুল কাতালু ফি সাবিলিল্লাহি মাদউয়াতুন শাহিদ ওয়া ফারকুল শাহিদ ওয়া সাহিবুল যাতুল জানিব শাহিদুল মাদবুনিন শাহিদুল হারকু শাহিদু আয-জামি ইয়ামুতু তাহতা হাদিমি শাহিদু ওয়াল মারাতু তামুতু বিজামি শাহিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এছাড়া 7 শ্রেণীর ব্যক্তি আছে যারা শহীদ সরাসরি নয়, কিন্তু আল্লাহ তাআলা তাদের মৃত্যুবরণের কারণে এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদায় তিনি সম্বাসিত করবেন। এর মধ্যে 1 নাম্বার হচ্ছে যারা মহামারীতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি তিনি শহীদ হিসেবে সাব্যস্ত করবেন না, কিন্তু তারা শহীদের মর্যাদা পাবে।
যেমন একটা সময় ডায়রিয়া কলেরা অনেক মানুষ মারা যেত, প্লেগ রোগ ছিল একটা সময়, যা জার্মানিতে উদ্ভব হয়েছিল। এই মহামারীতে যারা মৃত্যুবরণ করবে তাদেরকে আল্লাহ তাআলা তিনি কি করবে, শহীদের মর্যাদা দিবেন। তবে কথা হচ্ছে তাদের কিন্তু ঈমান থাকা লাগবে, বেঈমান হলে হবে না। 2 নম্বরে যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করে, এরা কিন্তু খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করে না, নির্দিষ্ট একটা সময় নিয়ে মৃত্যুবরণ করে। আর এই যখনই সে জানে যে আমার আর বেঁচে থাকার কোনো উপায় নাই, ওই সময় কালিমা পড়ে পড়ে কিন্তু মৃত্যুবরণ করে। সেজন্য এর মর্যাদার ব্যাপারে বলা হয়েছে যে এই পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করবে তারা শহীদি মর্যাদা তারা পাবে। 3 নাম্বারে যারা শয্যাশয়ী হয়ে অবস্থায় মৃত্যুবরণ করবে, অনেক দিন যাবৎ যারা ছটফট করে মৃত্যুবরণ করে বিছানায়, হয়তোবা তাদের তওবা আল্লাহ তাআলা তিনি কবুল করে নেন। অনেকদিন দুনিয়ার গুনাহগুলো আল্লাহ তাআলা তওবার বিনিময়ে মাফ করে দেন। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে তিনি শহীদের মর্যাদা হিসেবে সাব্যস্ত করতে পারেন। এরপরে পেটের রোগ যাদের হয়, যারা মৃত্যুবরণ, পেটের রোগের কারণে অনেক মানুষ মৃত্যুবরণ, এত যন্ত্রণা ছটফট বান্দা দুনিয়াতে করে, এই কারণে আল্লাহ তাআলা তাকে তিনি শহীদের মর্যাদা হিসেবে আল্লাহ তাআলা সাব্যস্ত করবেন। এরপরে যারা অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিবেন। মাইলস্টোন কলেজে যেই শিক্ষার্থীগুলো মৃত্যুবরণ করেছে বিমান বিধ্বস্ত হয়ে, বেশিরভাগই মাসুম বান্দা শিশু যারা ছিল। যতগুলো এই শিশু মাসুম বান্দা স্কুলের পড়ুয়া এই বালকগণ মৃত্যুবরণ করেছে, প্রত্যেকটা বালকগণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা শহীদ হিসেবে সাব্যস্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য যখন আল্লাহর কোন বান্দা সে আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, ঝলসে যায়, এই মানুষগুলো আল্লাহ তাআলা শহীদের মর্যাদায় তিনি আসীন করে দেন। এরপরে যে মানুষগুলো চাপা পড়ে মৃত্যুবরণ করে, ধ্বংসযজ্ঞ হয়ে মৃত্যুবরণ করে, যেমনি ভাবে ফিলিস্তিন লিবিয়ার মানুষগুলো ইসরায়েলের বোমবাস্টের দ্বারা বিভিন্ন ভাবে চাপায় পড়ে মৃত্যুবরণ করেছে, ছাদের তলে ছাদ ভেঙে পড়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা এদেরকেও তিনি শহীদ হিসেবে মর্যাদা দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং এই সকল চিহ্ন নিয়ে আলামত যারা মৃত্যুবরণ করবে, তারা দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দিবেন। কিয়ামতের ময়দানে তাদের জন্য তো আল্লাহ তাআলা বিশেষ নিয়ামত তিনি রেখেই রেখেছেন।
এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বারংবার চাওয়া থাকবে, রব্বুল আলামিন, যেহেতু তোমার শহীদের এত মর্যাদা তুমি কথা বলেছো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিল্লাহ, যেটা বারংবার আল্লাহ তাআলা যারা ওলি আউস কুতুবগণ যারা দুনিয়াতে যারা থাকে, তাদের প্রত্যেকের এমন এমন জীবনের চাহিদা থাকে। আমি দুনিয়াতে দেখেছি মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে তিনি যখন মৃত্যুবরণ করবেন, তার আগে থেকে তার মনে একটি শাহাদাতের তামান্না তার মধ্যে ছিল। তিনি ওয়াজের ময়দানে যখন তিনি বক্তৃতা করতেন, সর্বসময়ে তিনি বলতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেন যে আল্লাহ তাআলা তুমি আমাকে শহীদ না করে মৃত্যুবরণ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র সাঈদী রহমাতুল্লাহ আলাইহির নিজের তামান্না নয়, এটা প্রত্যেকটা মুসলমানের তামান্না যে জীবন দিয়েছেন আল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় আমাকে আপনাকে বিলিয়ে দেওয়া লাগবে। এই তামান্না নিয়ে যদি বান্দা মৃত্যুবরণ করে, শহীদ যদি নাও হয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে শহীদের কাতারে শামিল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য আসুন, আল্লাহ তাআলার জীবন আল্লাহ তাআলার কাছে দেওয়ার জন্য আমরা তামান্না আশা প্রকাশ করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও তিনি শহীদ হিসেবে তিনি সাব্যস্ত করেন। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দিন। আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, শুধুমাত্র চার রাকাত সুন্নত পড়ে নেই।